কেমন নবী এতিম আমার, মাতা পিতা নাই যে তাহার। কেমন নবী এতিম আমার, মাতা পিতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারল কাফের দুশ্মনে, তারপরেও কত মারা মারল কাফের দুশ্মনে। নবী বিনে কে তড়াবে ফুল সেরা তুমি জানে, নবী বিনে কে তড়াবে ফুল সেরা তুমি জানে। নবী আমার দিনের লাগি কত কষ্ট করলেন তিনি, নবী আমার দিনের লাগি কত কষ্ট করলেন তিনি। তারপরেও কত মারা মারল কাফের দুশ্মনে, তারপরেও কত মারা মারল কাফের দুশ্মনে। নবী বিনে কে তড়াবে ফুল সেরা তুমি জানে। চলো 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 মমিন নূর নবীর সন্ধানে, চলো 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 মমিন নূর নবীর সন্ধানে। নবী বিনে কে তড়াবে ফুল সেরা তুমি জানে, নবী বিনে কে তড়াবে ফুল সেরা তুমি জানে। হাসরের ময়দান যেদিন হবে, আদম নবী ইয়া নফসি ইয়া নফসি করবে, ঈসা নবী ইয়া নফসি ইয়া নফসি করবে, সমস্ত নবী পয়গম্বররা বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। সমস্ত নবী পয়গম্বররা ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। আমার নবী দুজাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন নবীজি আল্লাহর পয়গম্বর ওই সময় বলবেন ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি। আরে এমন নবী পাইলাম আমরা, তারপর কত নাফরমানি করি।
আমার নবীকে আল্লাহ তাআলা তো সুন্দর করে পাঠায় দিলেন নিয়ামত স্বরূপ হিসেবে। আমরা মানুষ এমন নাফরমানি করি, নবীর সাথে যে দুশ্মনী করি, নবীর সুন্নতের সাথে দুশ্মনী করি, নবীর সুন্নতের সাথে বিরোধিতা করি। ও মুসলমান শুনে নাও, নবীর সাথে দুশ্মনী করলে কোনো লাভ হবে না, লাভ হবে না। নবীর সাথে শত্রু করলে কোনো লাভ হবে না, নবীর সাথে বিরোধিতা করলে কোনো লাভ হবে না। আরে দুনিয়ার মানুষ কত দেখিলাম, কত বন্ধু দেখিলাম, কত আত্মীয় দেখলাম, কত স্বজন প্রীতি দেখলাম। মৃত্যু যখন হয়ে যাবে রে, কবরে কাউকে পাওয়া যাবে না। আমার নবী কামলিওয়ালা কবরে আমার সাথে পাশে থাকবে। এমন নবীকে যদি ভালোবাসতে পারো রে মুসলমান, তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। এমন নবীকে যদি মোহাব্বত করতে পারো, এমন নবীকে যদি ভালোবাসতে পারো, তোমার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। আমার মালিক ডাক দিয়ে কই, বান্দা শোনো, ও মুসলমান শোনো, দুনিয়ার মানুষকে যেরকম করে মায়া করো, মোহাব্বত করো, যেমন করে ভালোবাসো রে, ওর থেকে দ্বিগুণ বেশি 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 তোমার স্ত্রী বলো, তোমার সন্তান বলো, তোমার আত্মীয় স্বজন যা বলো, সকলের থেকে আমার হাবিবুল্লাহ বন্ধুকে বেশি ভালোবাসতে হবে। যদি তোমরা বেশি ভালোবাসতে পারো, তাহলে পরিপূর্ণ ঈমানওয়ালা হয়ে যাবে। পরিপূর্ণ ঈমানওয়ালা হয়ে যদি তুমি কবরে আসো, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি বানায়া দেব।